প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব আলসার নিয়ে। আলসার এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আলসার কি? আলসার হলো শরীরের যে কোনো অভ্যন্তরীণ বা বাহ্যিক অংশের সৃষ্টি ক্ষত। আলসার সাধারণত দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং ধীরে ধীরে ভালো হয়। আলসার সাধারণত ত্বক বা শরীরের অভ্যন্তরীণ ঝিল্লির উপর গভীরভাবে ক্ষত সৃষ্টি করে। প্রিয় শ্রোতা, আসুন জেনে নেই আলসার সৃষ্টির কারণ কি। আলসার সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়ে থাকে, যেমন হেলিকোব্যাক্টর পাইলোরি জীবাণু দ্বারা হয়ে থাকে এবং অতিরিক্ত অ্যাসিডিটির কারণেও হয়ে থাকে। দীর্ঘদিন ব্যথানাশক ঔষধ সেবনের ফলেও হতে পারে এবং ধূমপান বা মদ্যপান জনিত কারণেও আলসার হতে পারে। মানসিক চাপ, দুশ্চিন্তার কারণেও আলসার হতে পারে। প্রিয় শ্রোতা, আসুন জেনে নেই আলসারের ধরন কি। যেমন পেপটিক আলসার পাকস্থলী বা ক্ষুদ্রান্তে হয়ে থাকে এবং মুখে আলসার যেমন মুখের ভিতরে ঘা বা ক্ষত সৃষ্টি করে এবং ডিওডেনাল আলসার যেমন ক্ষুদ্রান্তের প্রথম অংশে ক্ষত বা ঘা সৃষ্টি করে। গ্যাস্ট্রিক আলসার ইহা পাকস্থলীতে হয়ে থাকে। স্কিন বা ত্বকে আলসার ইহা ডায়াবেটিস বা রক্ত সঞ্চালনের সমস্যার কারণে হয়ে থাকে। প্রিয় শ্রোতা, আসুন জেনে নেই আলসারের লক্ষণগুলি কি। আলসারের লক্ষণগুলি হতে পারে যেমন পেপটিক আলসার, ইহা পেটে ব্যথা, বিশেষ করে খালি পেটে বুক জ্বালা এবং কিছু খাবার পরে আরাম অনুভব হয় এবং গ্যাস্ট্রিক আলসার ইহা খাওয়ার পরে ব্যথা বেড়ে যায়, ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, বমি বা বমির সাথে রক্ত আসতে পারে এবং ডিওডিনাল আলসার ইহা খালি পেটে ব্যথা বেড়ে যায়, খাওয়ার পর ব্যথা কমে যায়, গভীর রাতে বেশি ব্যথা অনুভূতি হয় এবং সাথে বুকে জ্বালা পোড়া হয়। মুখে আলসার ইহা সাধারণত মুখের ভিতরে ছোট ছোট ফোলা ও লালচে ঘা সৃষ্টি করে এবং সাদা বা হলুদ আবরণযুক্ত ক্ষত সৃষ্টি হতে পারে। ফলে কিছু খেলে বা কথা বলতে গেলে মুখের ভিতরে ব্যথার অনুভূতি হয়। রক্ত সঞ্চালন বা ডায়াবেটিস জনিত আলসারের কারণে পায়ের ত্বকে গভীর ক্ষত সৃষ্টি হলে দুর্গন্ধযুক্ত তরল বের হয় এবং আক্রান্ত স্থানের অনুভূতি কমে যায়। প্রিয় শ্রোতা, আসুন জেনে নেই আলসার হলে করণীয় কি। আলসার হলে সঠিক খাদ্য অভ্যাস মেনে চলতে হবে, যেমন তেল, ঝাল, ভাজা পোড়া, মশলাযুক্ত খাদ্য এড়িয়ে চলতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, ধূমপান বা মদ্যপান এড়িয়ে চলতে হবে, কারণ ইহা আলসারের অবস্থা আরো খারাপ করে দিতে পারে এবং ব্যথানাশক ঔষধ এড়িয়ে চলতে হবে। আলসার যদি দীর্ঘস্থায়ী বা রক্তক্ষরণ হয় তবে দ্রুত ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাতে হবে। সুপ্রিয় শ্রোতা, এই ছিল আমাদের আজকের আলসার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।